আমি কিন্তু ব্যক্তিগতভাবে ষড়যন্ত্র নিয়ে মোটেই ভীত নই। কেন ভীত নই? ষড়যন্ত্র যুগ যুগ ধরে হয়েছে। বাংলাদেশের মানুষ এই ষড়যন্ত্র মোকাবেলা করে করে এইখানে এসেছে। বাংলাদেশে এই অঞ্চলে মানুষ গণতন্ত্রে বিশ্বাস করে, গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে যুগ যুগ ধরে, মা ভোটের অধিকারের জন্য সংগ্রাম করেছে যুগ যুগ ধরে। 1970 সালে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের ফলাফল অনুযায়ী যদি ক্ষমতা হস্তান্তর করা হতো, তাহলে নিশ্চয়ই ইতিহাস আরেকটা হতে পারত। হয় নাই বলে আমাদেরকে শেষ পর্যন্ত যুদ্ধ করতে হয়েছে আসলে ভোটের অধিকার বাস্তবায়নের জন্য। 90 সালে যে আন্দোলন হয়েছে, হুসেইন মোহাম্মদ এরশাদের পতন ঘটানো হয়েছে আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। কিসের জন্য? ভোটের অধিকারের জন্য। ভোটের অধিকারের জন্য আমাদের মানুষ, বাংলাদেশের মানুষ সংগ্রাম করে করে আজকে এইখানে এসেছে। আমরা সংগ্রামী জাতি, আমাদের দেশের মানুষ সংগ্রাম করতে অভ্যস্ত। কাজেই এইখানে ভোটের অধিকার নিয়ে ষড়যন্ত্র করে কোনো ফায়দা হবে না। যদি নতুন করে কেউ ষড়যন্ত্র করে, এটা তাদের ভুল হবে, ভুল সিদ্ধান্ত হবে, এইটার জন্য খেসারত দিতে হবে। আমাদেরকে সচেতন থাকতে হবে, আমাদেরকে সচেতন থাকতে হবে বিধায় আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বারবার আমাদেরকে সতর্ক করে দিচ্ছেন। আপনারা ইউটিউব খোলেন, আপনারা ফেসবুক চালান, আপনারা ডিজিটালি আপনারা আমাদের নেতার বক্তব্য প্রতিনিয়ত শুনে যাচ্ছেন। উনি আপনাদেরকে প্রতিনিয়ত সতর্ক করে দিচ্ছে। সতর্কতাটা কি? দুইটা বিষয়ের উপর উনি খুব জোর দিচ্ছেন। একটা হচ্ছে, আগামী দিনে রাজনীতি করতে হলে মানুষের মন জয় করে রাজনীতি করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে ঐক্যবদ্ধ থাকুন। আপনাকে যদি আগামীতে নির্বাচনী যুদ্ধ করতে হয়, মানুষের মন জয় করে আপনাকে রাজনীতি করতে হবে। আওয়ামী লীগ যেসব অপকর্ম করে গেছে, সেই জাতীয় অপকর্মে যদি বিএনপির কোন নেতাকর্মী লিপ্ত হয়, তাহলে আমরা বিপথগামী হব, মানুষ বিভ্রান্ত হবে, জনগণ মনে কষ্ট পাবে। জনগণের মনে কষ্ট দিয়ে বিএনপি রাজনীতি করবে না। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জনগণের মনে কষ্ট দিয়ে রাজনীতি করতে চান না। তার কোনো নেতাকর্মী জনগণের মনে কষ্ট দিবে, এটা উনি আশা করেন না। উনি বারবার আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছে, আমাদের প্রতি আহ্বান জানাচ্ছে। আর নির্বাচনী যুদ্ধ হোক, ভোটের অধিকারের জন্য যুদ্ধ হোক, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে।